আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব ArcGIS Pro-তে কিভাবে ফরেস্ট ফ্র্যাগমেন্টেশন ক্যালকুলেশন করতে হয়। আমরা দেখতেই পাচ্ছি এটি আমাদের ফরেস্ট ফ্র্যাগমেন্টেশন ক্যালকুলেশন। তো এটি কিভাবে করতে হয় আমরা ArcGIS Pro-তে শেখার চেষ্টা করব। সম্পূর্ণ new update without any tools ছাড়াই আমরা এটা করার চেষ্টা করব। আমরা ArcGIS এ যাব এবং ArcGIS Pro এ যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের কাছে একটি LULC অর্থাৎ land cover land use land কভারের ক্লাসিফিকেশন করা ফাইল রয়েছে। এটি রাস্টার ফাইল। আমরা এই মুহূর্তে কিছুক্ষণ সুবিধার জন্য যে আমাদের যে বেস ম্যাপ রয়েছে আমরা বেস ম্যাপকে বন্ধ রাখলাম। এই যে LULC যে ক্লাসিফিকেশন ফাইল রয়েছে আমরা জাস্ট এর অ্যাট্রিবিউট টেবিলটাকে একবার চেক করব এবং এটাকে বাইনারি ফাইলে কনভার্ট করব। এর ওপেন অ্যাট্রিবিউট টেবিলের মধ্যে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্লাসিফাই করা ফাইল রয়েছে। ওকে, তো এইটিকে আমরা রিক্লাসিফাই করব এবং বাইনারি ফাইলে কনভার্ট করব। এর জন্য বাইনারি ফাইল, এর জন্য আমরা এই যে স্টেপ 1 আমাদের বাইনারি ফাইলে করতে হবে এবং অ্যাসাইন করব কি ফরেস্টকে আমরা 1 ক্লাসে ক্লাস নাম্বার 1-এ রাখবো এবং বাকি সবগুলোতে আমরা 2 করে দেবো। এর জন্য আমরা আবারও আর্ক টুল বক্সের মধ্যে যাব। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবং আর্ক টুল বক্সের মধ্যে যাব, ভিউ থেকে টুল, এই যে জিও প্রসেসিং, জিও প্রসেসিং এর মধ্যে গিয়ে এখানে আমরা সার্চ করব reclassify in spatial tool box. Reclassify spatial analysis tool বক্সের মধ্যে যাব। এখানে ইনপুট রাস্টার্সের জায়গায় আমাদের ক্লাসিফাই LULC এটিকে আমরা নেবো এবং রিক্লাস ফিল্ড অবশ্যই এখানে আমাদেরকে এই যে ক্লাস ফিল্ডকে নিতে হবে, ঠিক আছে। আমরা ক্লাস ফিল্ডকে রিক্লাস করবো এখান থেকে এবং রিক্লাসিফাই আইডি আমাদের এখানে দেওয়া রয়েছে। আমরা ভেজিটেশনের জন্য 1 রাখবো, যেটি আমাদের বা ফরেস্ট এরিয়া থাকবে তার জন্য আমাদের 1 এবং বাকি সমস্ত কিছুর জন্য এখানে আমরা 0। শুধু ফরেস্ট আর ভেজিটেশনের জন্য আমরা 1 ইউজ করব এবং বাকি সমস্ত কিছুর জন্য আমরা 0 ইউজ করব। এবং করার পরে এটি কোথায় রাখবো, কি নামকরণ করব, এখান থেকে সেভ করে নিয়ে জাস্ট ডান। ফাইনালি আমরা রিক্লাসিফাই দেখতেই পাচ্ছি এখানে ভেজিটেশনের জন্য একটি সিঙ্গেল কালার এবং বাকি সমস্ত কিছু নিয়ে একটি ক্লাস চলে এসেছে। আমরা এখানে রিক্লাস অপশনের মধ্যে যাব এবং রিক্লাস ফাইলের উপরে যাব এবং ফাইনালি এখান থেকে অ্যাট্রিবিউট টেবিলটাকে ওপেন করে দেখব আমাদের এখানে কি এসছে। এখানে দেখতেই পাচ্ছি যে 0 0 ইকুয়ালস টু আদার্স এবং 1 ইকুয়ালস টু ভেজিটেশন আর ফরেস্ট। আমরা এখানে গিয়ে এই যে আমাদের ক্লাস ফাইল রয়েছে এটাকে এখান থেকে ডিলিট করে দেবো এবং প্রয়োজন হলে কাউন্ট ফাইলকেও আমরা ডিলিট করে দিতে পারি। শুধুমাত্র আমরা 0 আর 1 এ ভ্যালুটাকে রাখবো। এই কাউন্ট ফাইলটাকেও এখান থেকে আমরা ডিলিট করে দেবো।
আমাদের ফিল্ড থাকছে 0 এবং 1। আমাদের এখানে সিম্বলজিটা বন্ধ হয়ে গেছে, কারণ আমরা আরেকবার এখান থেকে রিসিম্বলজি করব। এর উপরে রাইট ক্লিক করব, করে এখান থেকে সিম্বলজিতে যাব এবং সিম্বলজিতে গিয়ে এখানে ইউনিক ভ্যালু গিয়ে আমরা ফিল্ডটাকে এখান থেকে ভ্যালু অন করব এবং ভ্যালু অন করার সঙ্গে সঙ্গে 0 আর 1 আমাদের এখানে চলে আসবে। দেখতেই পাচ্ছি এটি হলো বাইনারি রাস্টার। আমাদের এই বাইনারি রাস্টারকে আমরা অ্যাসাইন করেছি 0 এবং 1 দিয়ে। 1 equals to forest or vegetation, 0 equals to other. এরপরে আমরা করবো ফোকাল স্ট্যাটিস্টিক্স। এরপরে আমাদেরকে যেতে হবে ফোকাল স্ট্যাটিস্টিক্স। আমরা সেম একইভাবে এখানে জিও প্রসেসিং গিয়ে লিখবো focal statistics। Focal statistics geo processing spatial analysis tool বক্সের মধ্যেই থাকবে। ইনপুট রাস্টার্সের জায়গায় আমরা ওই যে রিক্লাসিফাই LULC ওটিকে আমরা এখান থেকে নেবো, যে রিক্লাসিফাই করলাম, এবং এর নতুন কিছু নাম হতে পারে, আউটপুট রাস্টারের নাম আমরা দেবো এবং কোথায় রাখবো সেটা সেট করব। এখানে আমরা নেবারহুড স্ট্রাকচারটাকে রেক্ট্যাঙ্গেল শেপ রাখছি, আর কারণ আমাদের পিক্সেল সাইজটা রেক্ট্যাঙ্গেল শেপেই আছে। আর সেই সঙ্গে আমরা সাইজটা হচ্ছে 3 × 3 রাখছি এবং সেল সাইজের ওপরই হবে, এবং স্ট্যাটিস্টিক্যাল টাইপ হচ্ছে মিন। এখানে ইগনোর নো ডেটাকে চেক করে রাখতে হবে, করে অবশ্যই এখান থেকে আমরা রান করব। ফাইনালি আমাদের ফাইল আপলোড হয়ে গেছে ফোকাল স্ট্যাটিস্টিক্স রাস্টার। এই যে ফোকাল স্ট্যাটিস্টিক্স হয়ে গেছে মানে আমাদের এটি হলো ফরেস্ট ফ্র্যাগমেন্টেশন আউটপুট রেজাল্ট। আমাদেরকে এটি রিক্লাসিফাই করতে হবে এবং রিক্লাসিফাই এর জন্য আমরা একটি গ্রেডকে ফলো করব। এই যে 0 2, 0 থেকে 0 2 পর্যন্ত ফ্র্যাগমেন্টেড, তারপরে প্যাচ, তারপরে আউটার গ্রেড, ইনার গ্রেড এবং কোর ফরেস্ট। আমরা এই স্কেলটাকে এখানে ফলো করার চেষ্টা করব। এর জন্য আমরা আবারও ArcGIS যাব এবং ArcGIS এ গিয়ে রিক্লাসিফাই টুলের মধ্যে যাব। এখান থেকে গিয়ে আবারও সার্চ করব রিক্লাসিফাই। রিক্লাসিফাই ওপেন হওয়ার পরে আমাদের ইনপুট রাস্টার্সের জায়গায় আমাদের যে ফোকাল স্ট্যাটিস্টিক্স অর্থাৎ ফ্র্যাগমেন্টেশন ইমেজ হলো, এখানে অবশ্যই ভ্যালুকে আমরা সেট করব এবং ক্লাসিফাইয়ের জায়গায় আমরা এখানে 5টি ক্লাসকে তৈরি করার চেষ্টা করব। যেহেতু এখানে আমাদের 5টি ক্লাস দেওয়া রয়েছে, তো আমরা এখানে 5টি ক্লাসকে এখান থেকে রাখবো। যদি ইকুয়াল ইন্টারভেলে রাখি এইটা খুব সুন্দরভাবে হবে। এখানে ক্লাসিফিকেশনের মধ্যে যাব, ক্লাসিফাই, এখানে এই জায়গায় গিয়ে আমরা ইকুয়াল ইন্টারভেল সেট করব এবং দেখতেই পাচ্ছি ইকুয়াল ইন্টারভেলে সেট করলে এই যে 0 হচ্ছে 0 থেকে 0.2, 0.2 থেকে 0.4, 0.6, 0.8 আর ফাইনালি 1। আমরা 5টা ক্লাস এখানে পেয়ে গেছি। জাস্ট এখান থেকে ওকে করব। আমরা এখানে ক্লাসগুলো পেয়ে গেছি 1 2 3 5 করে। 1 হচ্ছে সবচেয়ে কম ভ্যালু এবং 2 হচ্ছে সবচেয়ে, 5 হচ্ছে সবচেয়ে বেশি ভ্যালু। এই মেথডটাকে সামনে রেখে আমরা এখানে আমাকে এখানে এই জায়গাটা বুঝতে হবে, কোর ফরেস্টের ভ্যালু সবসময় বেশি ভ্যালু হবে কোর ফরেস্টের।
এই যে 5 নম্বর হবে কোর ফরেস্ট। এইভাবে আমরা এখান থেকে রিনেম করব, এখান থেকে কি নাম হবে সেটা সেট করে নিয়ে কোথায় রাখবো সেটা সেট করে নিয়ে জাস্ট এখানে রাখ। ফাইনালি আমাদের রিক্লাসিফাই কমপ্লিট হয়েছে এবং এখানে আমরা রাইট ক্লিক করে ওপেন অ্যাট্রিবিউট টেবিলের মধ্যে যাব এবং ওপেন অ্যাট্রিবিউট টেবিলের মধ্যে গিয়ে এখানে অ্যাড ফিল করতে হবে। অ্যাড ফিল, এখানে অ্যাড ফিলের জায়গায় আমরা নাম দেবো ফ্র্যাগমেন্টেড বা ক্লাস নাম দেবো, ক্লাস। এটি অবশ্যই আমরা এখানে লং এর জায়গায় টেক্সট ফাইল এখান থেকে টেক্সট নিতে হবে, কারণ আমরা টাইপ করবো যেহেতু টেক্সট ফরম্যাটে টাইপ করব। এরপর এখান থেকে সেভ করে দিলে অ্যাট্রিবিউট টেবিলে অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাট্রিবিউট টেবিলে অ্যাড হয়ে গেছে। এখানে 1 ইকুয়ালস টু 1 ইকুয়ালস টু কি হবে, 1 ইকুয়ালস টু এটি। এইভাবে আমরা আর 5 ইকুয়ালস টু 5 ইকুয়ালস টু হলো কোর, এটাকে আমরা এইভাবে পুরোটা টাইপ করে নেব। এই যে ফাইনালি আমরা 1 ইকুয়ালস টু ফ্র্যাগমেন্টেড আর 2 equals to patch, 3 equals to outer edge, 4 equals to inner edge on 5 equals to core forest, এটা আমরা তৈরি করে নিলাম। এরপর আমরা এটিকে এখান থেকে রাস্টারও এরিয়া ক্যালকুলেশন করতে পারি, করে এটিকে প্রেজেন্টেশন করতে পারি, আইদার আমরা এটিকে ভেক্টরে প্রেজেন্টেশন করতে পারি। রাইট ক্লিক করে এখানে সিম্বলজির মধ্যে যাব, অবশ্যই এখান থেকে আমরা ইউনিক ভ্যালুতে সেট করব এবং ভ্যালু হচ্ছে আমাদের ক্লাস ফিল্ড, এই যেটি দিয়ে আমরা সিম্বলজি তৈরি করব। এখানে কালারগুলো দেওয়া রয়েছে, আমরা এই কালারগুলোকে রিকালার করতে পারি। যেমন কোর ফরেস্টের জন্য আমরা এখানে ডার্ক গ্রিন কালারকে ইউজ করছি। যে জায়গাটা ফ্র্যাগমেন্টেড হয়েছে সেই জায়গাটাকে আমরা ইয়েলো কালার দিয়ে দেখাচ্ছি। ইনার এজকে আমরা ব্রাউন কালার দিয়ে দেখাচ্ছি।
আউটার এজকে রেড কালার দিচ্ছি এবং যে প্যাচ রয়েছে প্যাচকে আমরা একটা ডিফারেন্ট কালার দিয়ে আইডেন্টিফাই করছি এবং সমস্ত কালার দিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে এটিকে যদি জুম করে দেখি যে আমাদের inner edge, outer edge, patch এখানে সমস্ত কিছু অ্যানালাইসিস করা হয়েছে। যে কোনো জায়গায় আমরা চেক করে দেখতে পারি, যে কোনো জায়গাতেই আমরা এরকমভাবে